আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো এটা আমাদের HTML text formatting related third tutorial. এই টিউটোরিয়ালে আমরা টেক্সট ফরম্যাটিং শিখব। টেক্সট ফরম্যাটিংয়ে আমরা HTML font tag use করব, আর ফন্ট ট্যাগে আমরা কি কি অ্যাট্রিবিউটস অ্যান্ড Property পাবো সেটা দেখি। তো প্রথমে দেখব Color। Color দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো Color করতে পারবো যে কোনো টেক্সটকে, এর জন্য আমরা Color ইউজ করব। এরপর ইউজ করব size। Size দিয়ে আমরা যে কোনো টেক্সটকে ছোট বড় করতে পারবো। এরপর আমরা দেখব Face। Face দিয়ে আমরা যে কোনো টেক্সটকে আমাদের ইচ্ছা মতো ফন্ট স্টাইল করতে পারবো, যেমন এরিয়াল, টাইমস নিউ রোমান, ভারদানা ইত্যাদি। তো এই ধরনের ফন্টকে স্টাইলিং করার জন্য আমরা Face ব্যবহার করব। তো চলুন আমরা কোডিং শুরু করি। এখানে দেখেন কোড এডিটরের মধ্যে first.html ফাইলটি ওপেন করা আছে এবং এই ফাইলে আমরা গত টিউটোরিয়ালেও কাজ করছি এবং ব্রাউজারে এই ফাইলটি ওপেন করে রাখছি। এখানে দেখেন একটা h1 tag আছে যেখানে লেখা আছে this is a heading 1, এবং হেডিং 1 লেখাটুকুকে আমরা আন্ডারলাইন করে রাখছি। এখানে যদি ব্রাউজারে দেখি তাহলে দেখবেন হেডিং 1কে আমরা আন্ডারলাইন করে রাখছি। এখন আমরা চাচ্ছি এই হেডিংটাকে font tag ইউজ করব। এখানে যদি font tag ইউজ করতে চাই আমরা প্রথমে এটাকে কাট করে নিলাম, তারপর আমরা এখানে ফন্ট ট্যাগটা দেব। এটা ডাবল ট্যাগ, এটাকে অবশ্যই শেষ করতে হবে ক্লোজিং ট্যাগ দিয়ে। এর ভেতরে আমরা দিয়ে দিলাম। এখন যদি আমরা এটার আউটপুট দেখি কোনো চেঞ্জ আসবে না। এখানে একটা জিনিস মাথায় রাখবেন, font tag কখনো অটোমেটিক কাজ করে না। এটাকে কাজ করার জন্য এর কিছু Property আছে, এর কিছু অ্যাট্রিবিউটস আছে, কিছু ভ্যালু আছে, এইগুলা ব্যবহার করতেই হবে, আদারওয়াইজ font tag কাজ করবে না। এটা যেমন ছিল তেমনই থাকবে। এখন দেখেন এই টেক্সটটাকে এখন যদি আমি চাই কোনো একটা Color দিতে, সেই ক্ষেত্রে আমরা এই ফন্ট ট্যাগের ভেতরে স্টার্টিং font tag যেটা, এটার ভেতরে আমরা একটা অ্যাট্রিবিউটস দেব Color। এবং দেখেন Color বানান কিন্তু COLOR, এখানে কিন্তু ইউ নাই। তো এটা একটু মাথায় রাখবেন, HTML এ সবসময় কালারকে এভাবে লিখতে হয়। এখানে আমরা যদি এখন দেই Color রেড, এবং এটাকে যদি এখন ব্রাউজারে এসে রিফ্রেশ দেই, দেখেন this is a heading 1, এটার Color কিন্তু রেড হয়ে গেছে। এবং এখানে চাইলে ইচ্ছা মতো Color দিতে পারেন। রেডটাকে আমরা যদি ব্লু করে দেই, দেখেন কালারটা ব্লু হয়ে গেছে। এখন এখানে চাইলে হেক্সাডেসিমেল কোডও আপনি ইউজ করতে পারেন। তো এটার জন্য আমরা যদি এখানে গুগলে এসে সার্চ করি হেক্সাডেসিমেল Colour code HTML লিখে সার্চ করলে অনেক সাইট পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটায় ঢুকে কালার কোডগুলা নিয়ে নিতে পারবেন চাইলে। তো আমি W3 school থেকে নিয়ে নিতেছি। যেমন দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড কালারটা অরেঞ্জ কালারের মতো কিছুটা, এটার কালার কোড হচ্ছে এইটা, এটা হচ্ছে এটার হেক্সাডেসিমেল কোড। তো এখন আমরা এই কোডটাকে কপি করব। তা আমি কপি করে নিলাম, কপি করে ব্লুর এইখানে এটাকে রিপ্লেস করে দিলাম। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, হ্যাশটা সহ দিতে হবে। এবং এটাকে যদি সেভ করে আমি ব্রাউজারে এসে রিফ্রেশ করি, দেখেন কালারটা কিন্তু অরেঞ্জ কালারের মতো হয়ে গেছে। তো এখন আমরা চাইলে এই ফন্টটাকে আরো অনেক জায়গায় ইউজ করতে পারি। যেমন আমি যদি চাই, সাপোজ মনে করেন এই যে ডিলিট ট্যাগটা আছে, এই ডিলিট ট্যাগটা তো থাকবেই, পাশাপাশি এর ভিতরের কালারটাও চেঞ্জ থাকবে। তো এটার জন্য আমরা এখানে একটা ফন্ট ট্যাগ নিব, তার ভিতরে টেক্সটটাকে বসাই দিলাম। এরপর এখানে আমরা লিখব কালার, কালারটা দিয়ে এখানে যদি আমরা লিখি রেড, তাহলে কি হবে, প্রথমে এটা তো ডিলিট ট্যাগের মধ্যে থাকবেই, স্ট্রিক থ্রো একটা লাইন তো থাকবেই, এবং কালারও রেড হয়ে যাবে। এখন যদি এটাকে আমি সেভ করে রিফ্রেশ করি, দেখেন এটার কালারও রেড এবং একটা লাইনও আছে। এর মানে এখন এটাকে বোঝা যাচ্ছে এটা পুরোপুরি ডিলিট, এটা একদম বাদ, এরকম একটা ফিল আসতেছে। এরপর আমরা এখন দেখব siz Property. দেখেন এখানে তো আমরা H1 কে কালার দিছি, এখন এখানে আমরা চাইলে siz ইউজ করতে পারি। তো siz হয় 1 থেকে 7 পর্যন্ত। আমরা যেমন দেখছিলাম H1, H2, H3 এভাবে 6 পর্যন্ত দেখছিলাম। তো ফন্টের সাইজটাও আমরা এখানে সেম ভাবে ইউজ করতে পারবো, কিন্তু এটা হবে 7 পর্যন্ত, 1 থেকে 7 পর্যন্ত। যেমন এখানে যদি এখন আমি siz নামের একটা অ্যাট্রিবিউটস দেই, এখানে আমি বলে দিতে পারবো এটার siz কত। তো এখানে যদি আমি 1 দেই তাহলে দেখবেন সব থেকে ছোট যেই siz সেটা হয়ে যাবে। এটা কিন্তু এখন অনেক বড় আছে। তো এখানে যদি এখন আমি রিফ্রেশ দিই, দেখেন টেক্সটটা ছোট হয়ে গেছে। এর মানে এই ফন্টটা এখন 1 সাইজের আছে। তো এটাকে যদি এখন আমি 2 করে দেই তাহলে দেখবেন 1 এর থেকে একটু বড় হবে 2, দেখছেন একটু বড় হয়ে গেছে। এবং এখানে যদি আমি 7 ইউজ করি তাহলে দেখবেন সব থেকে বড় যেই ফন্টটা সেটা হয়ে গেছে। আগে কিন্তু এত বড় ছিল না ডিফল্ট অবস্থাতে, তো এখন এটা সব থেকে বড় ফন্ট আছে। এবং এই জিনিসটা সেম ভাবে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। দেখেন আমি যদি এই পার্টটুকুকে siz ইউজ করি, ফন্ট এখানে দেব হচ্ছে siz, Size মনে করেন আমি এখানে 5 দিলাম, তার ভিতর টেক্সটটাকে দিয়ে দিলাম। তো দেখেন এই যে lorem ipsum is not simply, এই টেক্সটটা কিন্তু বড় হয়ে গেছে। তো এটা চাইলে আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, চাইলে টেক্সটের মাঝখানে, টেক্সটের পাশে, টেক্সটের সাইডে, কিন্তু ভিতরে কিছু একটা দিতে হবে এবং ফন্ট ট্যাগের ভিতরে অবশ্যই Property ইউজ করতে হবে, আদারওয়াইজ এটা যেমন ছিল তেমনই কাজ করে, কোনো পরিবর্তন পাবেন না। এবং siz হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, এটা মাথায় রাখবেন। হেডিং হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত এবং ফন্ট হচ্ছে 1 থেকে, সরি ফন্টের siz হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত। আমরা এখন দেখি ফেজ, ফেজটা কিভাবে কাজ করে। দেখেন আমরা প্রথমে লিখব face, ঠিক আছে। এই ফেজের ভিতরে আমরা ফন্ট স্টাইলের নেমটা দিয়ে দেব। যেমন আমরা দেখেন এখানে ইউজ করতেছি, এটা হচ্ছে টাইমস নিউ রোমান্স। তো আমরা এখানে যদি এটাকে, আমি যদি এই হেডিং 1কে যদি আমি এরিয়াল করে দিই, ARIAL, তো দেখেন এটা এখন যে স্টাইলটা আছে এটা চেঞ্জ হয়ে যাবে। দেখেন অলরেডি কিন্তু চেঞ্জ হয়েও গেছে, এটা এখন এরিয়াল ফন্ট আছে। তো এখন আমরা এই ফেসটা যে কোনো জায়গায় ইউজ করতে পারি। তো আমি যদি এখানে face ইউজ করি হচ্ছে মোনাকো, তো দেখেন এই টেক্সটটা কিন্তু চেঞ্জ হয় নাই এখনো, এটা কিন্তু হবে। আচ্ছা যাই হোক, মোনাকোটা চেঞ্জ হয়েছে যদিও, কিন্তু এটা এখানে বোঝা যাচ্ছে না। অথবা আমরা এখানে অন্য আরেকটা ইউজ করতে পারি, অপটিমা। আচ্ছা সরি, আমার একটা বিষয় কি বলতে খেয়াল নাই। তো এখানে আমরা যেই ফন্টটা ইউজ করব সেই ফন্টটা যদি আমাদের মেশিনে বা আমাদের কম্পিউটারে ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু সেটা এখানে সাপোর্ট করবে না। এখানে ব্রাউজারের ডিফল্ট যেই স্টাইলটা আছে ফন্টের সেটা অটোমেটিক্যালি নিয়ে নিবে। তো আমার কাছে এখন এই মুহূর্তে অপটিমা টেক্সটটাই আমার কম্পিউটারে ইনস্টল করা নাই। এখানে আমরা সেই জন্যে কি করতে পারি, একটা গ্রুপ তৈরি করে দিতে পারি। যেমন দেখেন আমাদের 3-4টা ফন্ট স্টাইল বা ফেজের একটা গ্রুপ তৈরি করতে হবে। তো এর জন্য যেমন আমরা এমন করতে পারি, যেমন এখানে এরিয়াল দিছি, প্রথমে আমরা দিব অপটিমা, অপটিমাটা যদি কাজ না করে তাহলে দিব হচ্ছে মোনাকো, মোনাকোটা যদি কাজ না করে তাহলে আমরা দিব এরিয়াল, এবং অ্যাট লাস্ট ব্রাউজারের ডিফল্ট যেই টেক্সটটা আছে সেটা নিয়ে নিবে। তো এর জন্য আমরা এখানে কমা দিয়ে দিতে পারি, কমা দিয়ে মোনাকো।
মোনাকোর পরে আমরা এখানে এরিয়াল দিয়ে দিই, ARIAL, Arial. এভাবে আপনি কমা কমা দিয়ে ইচ্ছা মতো অনেক বড় একটা গ্রুপ তৈরি করে দিতে পারেন, যে কয়টা ফন্ট আপনার প্রয়োজন। তো এখন দেখেন এখানে প্রথমে অপটিমা দেখবে যে অপটিমাটা আছে কিনা, যদি থাকে তাহলে এটা শো করবে, এবং অপটিমাটা যদি না থাকে তাহলে এটা বাদ। তখন মোনাকোটা দেখবে, মোনাকোটা যদি না ইনস্টল করা থাকে তাহলে এরিয়ালটা দেখবে, এবং এরিয়ালটাও যদি ইনস্টল করা না থাকে তাহলে এটা আর এই ব্রাউজারে কাজ করবে না, এই ব্রাউজারের ডিফল্ট যেই টেক্সটটা আছে সেটা কাজ করবে। তো দেখেন এখন আমি যদি এখানে দেই, এটা এখন এরিয়ালটা নিয়ে নিছে, তার মানে আমার মেশিনে বা আমার কম্পিউটারে এই মুহূর্তে মোনাকো অ্যান্ড অপটিমা যে ফন্ট আছে এটা ইনস্টল করা নাই। তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমার এটা আসলে বলতে ভুলে গেছিলাম। তো এভাবে আমরা হচ্ছে ফেজ ইউজ করতে পারি। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে HTML font tag use করতে হয় এবং তার Property, তার অ্যাট্রিবিউটস যেমন size, Color, face, এগুলো কিভাবে ব্যবহার করতে হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।